তোমার মায়াবী চেহারা ভুলতে চাই, ভোলার জন্য নেশায় ডুবে যাই, ওইখানেও আমি তোমাকেই পাই।
আমি তাকে এত পরিমাণ বিশ্বাস করেছি যে এখন নিজের গালে নিজেকে জুতা দিয়ে মারতে ইচ্ছা করে, কারণ সে আমাকে এত বড় ধোকা দিয়েছে, তারপরও আমি বিশ্বাস করতে পারছি না সে আমাকে ধোকা দিয়েছে।
ভালোবাসলে কলঙ্কের দাগ লাগবেই, স্বাভাবিক। তবে অস্বাভাবিক বিষয় হলো যখন আপনি একটা মানুষকে ভালোবাসেন, লোক জানাজানি হলো, অথচ তাকে আপনি পেলেন না বা বিচ্ছেদ হয়ে গেল। এই অপ্রীতিকর বিষয়টার মতো কষ্ট হয়তো আর কিচ্ছু নেই একটা ছেলে বা মেয়ের কাছে।
ছেড়ে দিছে আমাকে কেউ মাছ রাস্তায়, এখন ওই রাস্তায় অনেক ভয় হয়। আর ভালোবাসার কথা বইলো না, ওইটা শুনলেই এখন মরার ইচ্ছা হয়।
প্রিয় মানুষ আর পরিবার দুটোই যখন একসাথে যন্ত্রণা দেয়, তখন আর বেঁচে থাকতে ইচ্ছা করে না।
জীবনটাকে নতুন করে বদলে নিন। যার কাছে কথা বললে কথার ভাষাই বোঝে না, তার কাছে আপনি ব্যাখ্যা দিলেও লাভ হবে না। যার কাছে আপনার গুরুত্ব আছে, সে শত ব্যস্ততার মাঝেও আপনার খবর নিবে। আর যার কাছে আপনি গুরুত্বহীন, সে হাজারটা সুযোগ থাকা সত্ত্বেও আপনার খবর নিবে না।
তুমি আমার হয়েও আমার হলে না, মায়া রেখে গেলে। আজও ভুলতে পারলাম না তোমায়, ভীষণ কাছে এসেও হারিয়ে গেলে তুমি, একদম ডিসেম্বর আর জানুয়ারির মতো।